দর্শক, আমরা এখন সরাসরি রোগীর সাথে কথা বলবো, উনি যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন এবং এখন উনি কেমন আছেন আমরা একটু সরাসরি রোগীর মুখ থেকে শুনবো। বাবা বলেন, আপনি এখন কেমন আছেন?
আল্লাহ দিলে আমার ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন। যে আগে যে সমস্যাগুলো ছিল তার চেয়ে অনেকটাই কমছে, অনেকটাই কমছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ গেছে, কমছে কমছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটা পেশেন্টের সাথে কথা বলবো, নাজিবা খাতুন, ষাট বছর বয়স, ওনার বাসা মুড়ি প্রজেক্টের পাশে।
জি।
উনি আমার ডিসেম্বর মাসের শেষের দিকে আমার কাছে আসছিলেন। অনেকগুলো সমস্যা ছিল, উনি দশ বছর আগে স্ট্রোক করছিল এবং তার হাত পায়ে জ্বালা পোড়া, বুক বুক ধরপড় করতো, আর অনেকগুলো সমস্যা ছিল, শারীরিক সমস্যা ছিল।
জি, এগারো বছর চলে।
তো উনি আমার কাছে আসলো, আসার পরে আমরা কিছু চিকিৎসা দিই এবং চিকিৎসা পেয়ে আলহামদুলিল্লাহ উনি অনেকটাই সুস্থ।
ভালো আছি।
উনি অনেক ডাক্তার দেখাইছে, হ্যাঁ, উনি ঢাকা, চিটাগং, অনেকগুলো ফাইল আমার কাছে আছে, হ্যাঁ, মাইজদি, উনি অনেক জায়গায় দেখায়।
মাইজ দি।
উনি প্রায় দশ থেকে বারো জন ডাক্তার দেখাইছে, সব জায়গায় ডাক্তাররা চেষ্টা করছে ভালো করার জন্য, হয়তো উনি একটা উপকার পান নাই, বাট এখানে আসার পরে আলহামদুলিল্লাহ অনেক উপকার পাইছে। আমরা এখন কথা বলবো পেশেন্টের মেয়ে প্রথমে কি সমস্যা নিয়ে আসছিল, এখন কি অবস্থা।
স্ট্রোক করছিল, হিয়ার পরে বহুত ডাক্তার দেখা হয়েছিল, কারণ কোন ডাক্তারের দ্বারাই কোন রকম চালাহি রয়েছে।
হুম
এটা আনছি আর আলহামদুলিল্লাহ আমার আম্মা সুস্থ আছে।
দর্শক, আমরা এখন সরাসরি রোগীর সাথে কথা বলবো, উনি যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন এবং এখন উনি কেমন আছেন আমরা একটু সরাসরি রোগীর মুখ থেকে শুনবো। বাবা বলেন, আপনি এখন কেমন আছেন?
আল্লাহ দিলে আমার ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন। যে আগে যে সমস্যাগুলো ছিল তার চেয়ে অনেকটাই কমছে, অনেকটাই কমছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ গেছে, কমছে কমছে।
দর্শক মুখ থেকে শুনলেন উনি অনেকটাই ভালো আছে, দুই মাসের চিকিৎসা দিচ্ছে, এখন আলহামদুলিল্লাহ অনেকটা কমছে। দর্শক, এই ধরনের ছোটখাটো স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক এবং কমেন্ট করে জানাবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।